দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য। দিনে দুপুরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো PANDAVESWAR থানার অন্তর্গত মহাল গ্রামে। ঘটনার সূত্রে জানা যায়, শনিবার দুপুর নাগাদ ভাগ্নের ছেলের অন্নপ্রাশনে গিয়েছিলেন বাড়ির মালিক সত্যনারায়ণ ঘোষ ও তার পরিবার। তাও আবার ভাগ্নের বাড়ি পাশের দুটি বাড়ি পড়ে। মাত্র দেড় ঘন্টার মধ্যে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটবে তা আঁচও করতে পারেননি পরিবার পরিজন। বাড়ি ফিরে এসে দেখেন বাড়ির বারান্দার দরজা খোলা রয়েছে, দেখে হতবাক হয়ে পড়েন সকলে। বাড়ি ঢুকে দেখে লন্ডভন্ড অবস্থায় পড়ে রয়েছে কাপড় চোপড়, আলমারিতে থাকা গয়না সহ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এই বিষয়ে বাড়ির মালিক সত্যনারায়ণ ঘোষ জানান, বাড়ির সামনে দরজা না ভেঙে বারান্দার দরজা ভেঙে বাড়ির মধ্যে ঢুকে দুষ্কৃতীরা ষোলো থেকে সতেরো ভরি সোনার গয়না ও নগদ কুড়ি হাজার টাকা নিয়ে চম্পট দেয়। খবর দেওয়া হয় PANDAVESWAR থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় PANDAVESWAR থানার পুলিশ। এই চুরির ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত রয়েছে তদন্ত শুরু করেছে PANDAVESWAR থানার পুলিশ।
আমার ভাগ্নের ছেলের অন্নপ্রাশন ছিল, তো আমরা ওইখানেই ছিলাম।
হুম।
এইখানে চাবিটা লাগাই, এই তো ওই তো সামনে তো ওই বাড়িটা।
কোন জায়গায় অন্নপ্রাশন ছিল? আচ্ছা।
আমি আড়াইটার সময় বাড়ি এসেছিলাম। আড়াইটার সময় বাড়ি এসে একটা দই ছিল বাড়িতে, দইটা নিয়ে পরে তালা লাগাই আমি ওইখানে গেছিলাম।
হুম
তারপর চারটের সময় বাড়ি আসছি, তখন দেখছি ওই মেন তালা লাগা, এই তালাটা ভাঙা।
হুম। আচ্ছা, ওই মেন গেট ভাঙা?
না না, হ্যাঁ, বারান্দা গেটটা ভাঙা।
ওই ওই বারান্দার গেটে ভাঙা। তারপর কি দেখলেন বাড়িতে এসে?
তারপর দেখছি সব হাওয়া, কিছুই নাই বাড়িতে।
কি কি চুরি গেছে?
গয়না, যত গয়না ছিল ষোলো সতেরো ভরি গয়না, ক্যাশ টাকা কুড়ি হাজার।
কত ভরি গয়না মোটামুটি? আচ্ছা, আর ক্যাশ টাকা?
PANDAVESWAR থেকে সুকান্ত বাগদের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।